বন্ধুরা, তরকারির মধ্যে ধনিয়া পাতাটা না দিলে আমার একদিনও চলে না। তবে আমি বন্ধুরা, আমার তরকারিটা এই যে হয়ে আসছে, যে বলক আসছে, এই বলক আমার কচু দিয়ে বিলের নলা মাছের খেয়ে দেখেন না, সেই মজা।
মাছ খাম না।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। আপনারা এখন দেখবেন আমি রেসিপিটা কী দিয়ে করি। মাটির নিচে কচু আছে না, কচু বলে, মাটির আলু বলে, কচু বলে। আমি এটা দিয়ে, আর এই যে এই বিলে থেকে মাছ ধরে আনছে আমার ছেলে, সেই মাছ দিয়ে আমি এই রেসিপিটা করব। পেঁয়াজ আছে 3 কুশ, তারপরে কাঁচামরিচ আছে, ধনিয়ার পাতা আছে, কচু আমি কতটি ছুলে নিয়েছি আর 3 পিস দেখানোর জন্য রাখছি। এটা আপনারা দেখবেন, তাহলে সে চিনতে পারবেন। এই দিয়ে আমি একটা রেসিপি করব, ততক্ষণ আপনারা আমার সাথে থাকেন। দর্শক বন্ধুরা, এই যে আমি কচুগুলো ছুলে নিতেছি, আপনারা লক্ষ্য রাখেন কচুগুলো কীভাবে ছুলি, এটা আপনারা দেখে নিন। এই যে কচুগুলো এইভাবে ছুলে নেবেন, ছুলে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। কচুগুলো তো মাটির নিচে থাকে, অনেক ময়লা থাকে। ছোলা হয়ে গেছে, মাঝখানে একটা করে টুকরা করে দিবেন। দর্শক বন্ধু, এখন আমি মাছগুলো মাঝখানে করে টুকরা করে নিব। এই যে মাছ আমি আগে কুটে নিয়েছি, মাছগুলো কেটে নিয়েছি। এখন আমি মাছগুলো ভালো পানিতে ধুয়ে নিব। দর্শক বন্ধু, এখন আমি 3 পিস পেঁয়াজ ছুলে নিব। দর্শক বন্ধু, 3 পিস পেঁয়াজ আমার ছোলা হয়ে গেছে। এখন আমি ঝুরি করে কেটে নেব।
পেঁয়াজটি আমার ঝুরি করা হয়ে গেছে। এখন আমি কাঁচা মাছগুলো মাঝখান দিয়ে ফেলে নিতেছি। পেঁয়াজের সাথে রাখলাম। কাঁচামরিচের একটা ফ্লেভার আছে, এই জন্য কাঁচামরিচ একটু বেশি দিতেছি। কিন্তু বিলের খালের মাছ ধরা, কাঁচামরিচটা বেশি পছন্দ হইব খালের মাছের সাথে। আমার মরিচ কোটা হয়ে গেছে। এখন আমি ধনিয়ার পাতা বাইসা পরিষ্কার করে নিব। দর্শক বন্ধু, ধনিয়া পাতাগুলো ভালো পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি। এখন আমি এলা ঝুরি করব। এরকম করে ঝুরি করে নিতেছি। ধনিয়া পাতাগুলো আমি ঝুরি করে নিয়েছি। এই যেভাবে তরকারির উপরে দিয়ে দিব। বন্ধুরা, মাছগুলো আমি হালকা হলুদ দিতেছি আর অল্প পরিমাণ মরিচ দিতেছি, অল্প একটু লবণ দিতেছি। দিয়ে এগুলো আমি মাখিয়ে নিতেছি। পরে আমি এগুলো ভেজে নিব। মাছ ভাজা হয়ে এসছে, মাখানো হয়ে গেছে, মেখে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নিব। দর্শক বন্ধু, এখন আমি মাছগুলো ভেজে নিতেছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিতেছি, যে তেলটা গরম হয়ে আসছে। দর্শক বন্ধু, এখানে মাছগুলো আমি অল্প জালে ভেজে নিতেছি। আপনারা ওরকম অল্প জালে ভেজে নেবেন, সুন্দর কালার চলে আসবো। দেখেন কত সুন্দর কালার চলে আসছে মাছটার।
মাছগুলো দর্শক বন্ধু দেখেন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, কি সুন্দর কালার হয়েছে। এখন আমি মাছগুলো নেমে নিতেছি। বন্ধুরা, এখন আমি কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিতেছি। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিতেছি কাটা। এখানে অল্প একটু আমি কষিয়ে নিব, ভেজে নিব। বন্ধুরা, এক চামচ হলুদ দিয়ে নিলাম, এক চামচ মরিচ, কম না না। এখন আমি অল্প একটু আদা বাটা দিয়ে দিব। আদা বাটাটা এই যে বলক আসছে, এখন ওই আদা বাটা মরিচের সাথে কষিয়ে নিতেছি। আর এখন আমি 5-6 পদের এই মশলা ব্যবহার করছি। শিল্পাটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে শিল্পাটা দিয়ে বেটে নিয়েছি। এই মশলা আপনি যে কোনো তরকারিতে খেতে পারবেন, হওয়ার আগ দিয়েও নামিয়ে নিয়ে দিতে পারবেন, রান্না করার শুরুতেও দিতে পারবেন। আমি এটা সবসময় ইউজ করি, আপনাদের কাছে বলে দিলাম। বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই কচুগুলো ধুয়ে নিছি, ধুই দেওয়া নিছি, আর আরেক ইয়ে কিরা ছেড়ে দিতেছি, পানিটা ঝরা দিয়া ছাড়িয়ে দিয়ে দিতেছি। বন্ধুরা, কচু এখন ছেড়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে নিতেছি। বন্ধুরা, এখন আমি তরকারিটা কষানি দেখতেছি, দিয়ে কি অবস্থা আছে। আপনারা ততক্ষণ আমার সাথে থাকেন। তরকারি বলক এসে গেছে, এখন আমি একটু লাড়াচাড়া দিয়ে দিব। তরকারিটা দেন কত সুন্দর কালার চলে আসছে, গ্রানও চলে আসছে, গ্রানে মোমো নিচ্ছে। আর একটু ডেকে দিতেছি, আরো 5 মিনিট ওয়েট করেন। বন্ধুরা, এখন আমি দেখব আমার তরকারিটা কেমন হয়ে গেছে, কষানি হয়ে আসছে নাকি। হ্যাঁ, এই দেখেন কষানি হয়ে আসছে। এই যে কচুগুলো দেন একবার মমের মতো সিদ্ধ হয়ে গেছে। যে এক মগ পানি দিব।
এখন আমি মাছগুলো এক এক করে সুন্দর করে বসিয়ে দিতেছি, মাছগুলো ছেড়ে দিতেছি। মাছগুলো আমার ছাড়া হয়ে আসছে। মাছ ভাজার তেলগুলো আমি ছেঁচে দিয়ে দিব। বন্ধুরা, তরকারির মধ্যে ধনিয়া পাতাটা না দিলে আমার একদিনও চলে না, তবে আমি ধনিয়া পাতাটা এখন দিয়ে দিতেছি। অল্প একটু জাল দিয়েছি, বলক আসছে, এখন ধনিয়া পাতাটা দিয়ে দিব। দেখেন এই তরকারি বলক হয়ে আসছে। এখন আমি ধনিয়া পাতাগুলো সুন্দর করে এই যে এমনি করে দিয়ে দিতেছি, অনেক স্বাদ হবে। বন্ধুরা, এখন দেখবেন আমার তরকারিটা হয়ে আসছে, দেখি কেমন হয়েছে। দেখেন তরকারিটা হয়ে আসছে, গ্রানে মমন হয়েছে। বন্ধুরা, আমার তরকারিটা এই যে হয়ে আসছে, এই যে বলক আসছে, এই বলক আসলে তরকারিটা হয়ে আসে। এখন আমি তরকারিটা নামিয়ে নেব, চুলাটা বন্ধ করে দিব। পরিবেশন করার পর্যন্ত আপনারা আমার সাথে থাকেন। দর্শক বন্ধু, আমি তরকারিটা রান্না করেছি, এখন আমি পরিবেশন করব। তরকারিটা কেমন হয়েছে এখন আমি হাতটা ধুয়ে নিতেছি, তরকারিটা নিয়ে নিতেছি।
মাছ খাম না আমি।
আমার কচু দিয়ে বিলের নলা মাছের ঝোল।
দেখেন আমরা খাইতেছি, অনেক সুস্বাদু আর অনেক মজা হয়েছে। আপনারাও খেতে চাইবেন এগুলো।
বিসমিল্লাহ,
এই দেখেন আমি খাচ্ছি এটা।
অনেক স্বাদ হয়েছে বলার বাইরে। আপনারা বাসায় অবশ্যই কচু দিয়ে বিলের নলা মাছ দিয়ে খাবেন ঝোল, খেয়ে দেখেন না সেই মজা। আমারে সাবস্ক্রাইব করে দিন, আর আমার নতুন চ্যানেলটি দাঁড়া করাইছি, আপনারা সাথে থাকেন।